বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপন ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর জমজমের থ্রি পিস দেখাবো আজকে আপনাদেরকে। তিনটা ডিজাইন এনেছি, নতুন ডিজাইন, হিট ডিজাইন। হ্যাঁ, জমজম কিন্তু প্রতিনিয়ত চলে আসতেছে আমাদের কাছে, আজকেও তিনটা চলে আসছে, তাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, ফার্স্টে আমরা যেটা খুলেছি এটা খুবই সুন্দর একটা ছোট প্রিন্টের মধ্যে আছে। যারা ছোট প্রিন্ট চান তাদের জন্য এই ড্রেসটা। গলাটা বিশেষ করে সুন্দর, গলাটা কন্ট্রাস্ট করা আছে, লেস এবং কাপড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, কাফতান গলা করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। গলার ডিজাইনটা ইউনিক হয়েছে এই ড্রেসটার মধ্যে, ফুটেছে আর কি গলার ডিজাইনটা। জামায় আমরা কিন্তু কাপড় লেস কোনো কিছুর কমতি রাখিনি, সবকিছুই আমরা দিয়েছি, ঠিক আছে। এই যে দেখুন ওড়নাটা দেখুন, ওড়নাটা একটু কন্ট্রাস্ট করা হয়েছে, একটু মেরুন কন্ট্রাস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ওড়নার আঁচলে আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়নার আঁচলে লেস পেয়ে যাবেন। আর ওড়নাগুলো 2.5 হাত বাই 5 হাত বড় সাইজের ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। একটু হাতাটা দেখি, হ্যাঁ হাতার ডিজাইনটা আমরা দেখিয়ে দিচ্ছি। হাতাটা থাকবে ফুল স্লিভস, হাতার নিচে কিন্তু লেস আছে, খুব সুন্দর একটা চিকন লেস আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটার সাথে সালোয়ার আছে, সালোয়ারটা আমরা দেখে নিব। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবেন 38 থেকে 46, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের সাইজটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি দোকানে চলে আসবেন। ঠিক সুন্দর একটা ড্রেস আমরা দেখিয়েছি। এখন চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। এটা হচ্ছে অরেঞ্জ কালার। যারা অরেঞ্জ পছন্দ আছে অরেঞ্জ নিয়ে নিতে পারেন। এই যে দেখুন প্রত্যেকটাই নতুন চলে আসছে। এটা হচ্ছে গোল গলার মধ্যে খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে কাপড় দিয়ে, দেখতে পাচ্ছেন। হাতায় লেস করা আছে, খুবই চমৎকার এই ড্রেসটা পেয়ে যাবেন 38 থেকে 46, 38 থেকে 46, পাঁচটা সাইজ আমরা রেখেছি। যার যে সাইজটা লাগবে সেভাবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখুন ড্রেসটার ওড়নাটা দেখুন, ওড়নাগুলো খুবই সফট, আর নিচে এই যে লেস আছে। প্রত্যেকটা ড্রেসের ওড়নার সাথে আমরা লেস দিয়ে দিয়েছি। অনেক কিন্তু লেস ব্যবহার করে না বা জামা তো লেস পাবেন না। আমাদের কাপড় কোয়ালিটিও ভালো, আমরা লেস টেস দিয়ে একদম সুন্দর করে বানিয়ে দিই আপনাদেরকে, যাতে করে আপনারা সুন্দর করতে পারেন, ঠিক আছে। প্রত্যেকটা সাইজও অ্যাভেলেবেল আছে। আর প্রাইস এগুলো দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা, 1200 টাকা। 1200 টাকা হলে সুন্দর এই কালেকশনটা শিপন ফ্যাশন থেকে নিতে পারছেন। আর যারা ভাবছেন যে পাইকারি নেবেন, পাইকারি নিলে মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিস নিলে সেক্ষেত্রে পাইকারি দাম পাবেন। 1 পিস 2 পিস নিলে আপনারা 1200 টাকা দিয়ে নিতে হবে ভিউয়ার্স। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, হ্যাঁ লাইট ম্যাজেন্টা বা light pink colour, dark pink colour. এটা ওড়নাটা হচ্ছে কি এরকম থাকছে, যে দেখুন এটা ওড়নাটা একটু কন্ট্রাস্ট দেওয়া হয়েছে হোয়াইটের মধ্যে, ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার। যে কোনো এজের আপুদের কিন্তু মানাবে। হ্যাঁ, তো হাতের ডিজাইনটা দেখি, যে কোনো এজের আপুদের খুব চমৎকার মানাবে এটা, এই থ্রি পিস কালেকশনটা। প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা সালোয়ারে লেস দিয়ে দিচ্ছি, জামাতে লেস, ওড়নাতে লেস। বুঝতে পারছেন কত সুন্দর এই কালেকশনগুলো, 1200 টাকা পেয়ে যাচ্ছেন। সো যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি দোকানে চলে আসবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আমরা রেখেছি, যারা পাইকারি নেবেন আর কি, তাদের জন্য হিউজ কোয়ান্টিটি রেখেছি। ওকে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।